নতুন পাঞ্জাবির ডিজাইনটা এত বেশি সুন্দর হবে আমি ভাবতেও পারিনি। আমার আজকের সেল কি কি ছিল এবং কিছু কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই পাঞ্জাবিটা হচ্ছে টরে কালার, আর আমার আরও দুইটা পাঞ্জাবি আছে সলিড কালারের ভিতরে, মানে একটা টরে কালার এবং একটা ব্ল্যাক কালারের মধ্যে। ভেবেছিলাম সবগুলো পাঞ্জাবি আমি মেলায় তুলব, কিন্তু ওই যে সময়ের সাথে পেরে উঠতে পারলাম না, তাই একটা পাঞ্জাবি কমপ্লিট করলাম একদিনের মধ্যে। আর এই পাঞ্জাবিটা আমি ড্রয়িং করার পর ভেবেছিলাম যে এটা আমি শুধু হ্যান্ড পেন্টিংয়ের কাজ করব, কিন্তু আমার হ্যান্ড পেন্টিংয়ের যে মিডিয়াটা ছিল আমি নিয়েও ছিলাম গতকালকে পেন্টিংয়ের জন্য ওই মিডিয়াটা নিয়েছিলাম, মানে রং টং সব কিছু নিয়েছিলাম, কিন্তু যখন পেন্টিং করতে বসবো দেখি মিডিয়ার কালারটা কেমন যেন চেঞ্জ হয়ে গিয়েছে। মিডিয়াটা যেহেতু সাদা থাকে, কিন্তু মিডিয়াটা কেমন যেন কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরে আর আমার মনে সায় দিল না যে এটা হ্যান্ড পেন্টিং করব। তারপর আর কি রঙগুলো রেখে দিলাম, ডিসিশন নিয়ে নিলাম যে আমি এটা হাতের কাজ করব। আর হাতের কাজ করাতে সময়টা একটু বেশি লেগেছে। যদি হ্যান্ড পেন্টিং করতাম তাহলে কিন্তু আমার আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যেই হয়ে যেত। হাতের কাজ করেছি বলে একটু সময় লেগেছে। আর এখানে সেলাইটা আমি একদম সিম্পল দিয়েছি। এটা কিন্তু চল্লিশ সাইজের একটা পাঞ্জাবি। আমি এটার মধ্যে শার্টিং স্টিচ আর খেজুর পাতা সেলাই দিয়েছি, একদম সহজ সেলাই। কিন্তু সত্যি সুতাটা যে এত সুন্দর ফুটবে ভাবতেও পারিনি। আর আজকের সেলগুলো একটুখানি দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার বান্ধবী নিয়েছে, আমার ফ্রেন্ড। ও আমার স্টোরিতে ড্রেস ড্রেসের ছবিটা দেখে সেখান থেকে অর্ডার করে দিয়েছে আর বলল যে সেলাই করে দিতে। তো আমি এক ওর একটা ড্রেস তাই আর না করতে পারলাম না, বললাম ঠিক আছে। আর আমার হাতের এই ড্রেসগুলো গতকাল রাতেই কিছু কাস্টমার এসেছিল, কিছু বলতে কিছু না, মানে দুই একজন এসেছিল আর কি। তো একজনই প্রায় অনেকগুলো ড্রেস নিয়েছে। তো তারাও অনেক রিকোয়েস্ট করে এই দুইটা ড্রেস আমাকে সেলাই করতে দিয়ে গিয়েছে, মানে অনেক রিকোয়েস্ট করেছে যেন দুইটা ড্রেস সেলাই করে দিই, আর বাকিগুলো নিয়ে গিয়েছে। আর এই ড্রেসটা হচ্ছে আমার রোজার ঈদের ছিল। এই ড্রেসটাও আমার ঈদের আগেই সেলাই করে কমপ্লিট করতে হবে। আর এবার ঈদের জন্য দুইটা চাদরও নিয়েছি, বিছানার চাদর। আপনাদের ভাইয়া বলল যে দুইটা চাদর নাও দুই বিছানার জন্য। আর হ্যাঁ, চাদরগুলো কিন্তু সে আমার কাছ থেকে টাকা দিয়ে কিনে নিয়েছে। আর নিচে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অর্ডার আমার জমে গিয়েছে। তার মধ্যে আবার একটা বোরখার অর্ডার আছে, ওইটাও কিন্তু আমার সেলাই করতে হবে। তো জানি না কতটুকু কি পারবো। এখানে আরও দুইটা কিন্তু বেডশিট আছে, ওইগুলো সেলাই করতে হবে। আপনাদের ভাইয়া বলছিল যে ঘরে কোন চাদরটা অনেক দিন ধরে আছে সেই চাদরটাই বিছানার জন্য নেও।
তো এর মধ্যে এই প্যানেল বেডশিটটাই ঘরে ছিল। আমার কাস্টমাররা বেশিরভাগই দেখা যায় সেট মিলানো যেই চাদরগুলো সেগুলো নিয়ে যায়। অনেক সময় দেখা যায় বিছানার বাচ্চাদের চাদর মানে বালিশ, বাচ্চাদের বালিশের কভার বা কোল বালিশের কভার যাতে সব ম্যাচিং করে বানাতে পারে, তো এর জন্য ওই রকম চাদরই নিতে চায়। আর প্যানেল বেডশিটগুলো যেহেতু শুধু দুইটা মাথার বালিশের কভার হয়, তাই ওইটা অনেকেই নিতে চায় না। তো ওই চাদরগুলোই বেশি সেল হয়। আর এই চাদরটা ছিল তাই ভাবলাম নিয়ে নিই। আর এই যে কালো আর লালের যেই ড্রেসটা বাটিকের, এই ড্রেসটা আমার ছোটো বোন নিয়েছে। তো ছোটো বোন বলেছিল একটু ডিজাইন করে সেলাই করতে। আর এখন যে রানী গোলাপি জলপাই ওটা তো আমি নিয়েছি, আপনাদেরকে তো আগেও দেখিয়েছি। আর মাস্টার্ড কালারের যে ড্রেসটা দেখলেন, যেটা সুতার কাজের এমব্রয়ডারি কাজের, সেটা কিন্তু আরও একটা কালার আছে, একটা কফি কালার ছিল, সেটাও সেল হয়ে গিয়েছে। আর গতকালকে এইটা সেল হয়েছে। আর একটা গাঢ় রানী গোলাপের মধ্যে আছে। ইদানিং আমার মেয়েটা এত বেশি বিরক্ত করছে, মানে ঘরে থাকতেই চায় না, বারবার খালি বাইরে যেতে চায় আর খুব কান্নাকাটি করে। সারাক্ষণ বাসায় একা থাকে বলেই এরকমটা করে, মানে ওর সমবয়সী মানুষ খুঁজে বা ওর সাথে খেলবে সারাদিন এরকম মানুষ খুঁজে। তো ওকে অনেক কষ্ট করেই ম্যানেজ করতে হয়। যাই হোক, তো এইখানে যে কাপড়গুলো দেখলেন, এখানকার সবগুলো কাপড়ই কিন্তু আমার সেল এবং সাথে অর্ডার, মানে সেলাইয়ের অর্ডার। এখানে কোনো ড্রেসই আমার বাইরের কোনো ড্রেস না, মানে বাইরের থেকে কোনো অর্ডার আসে না বা আমি নেইও না। এক আপু অনেক বড় একটা কমেন্ট করেছিলেন যে আপুর সেল সবসময় বাকিতে বেশি চলে যায়, যার কারণে আপুর অনেক প্রবলেম হয়ে যায়। আপু চাইছেন যে অনলাইনে করতে, তো আপনি কিন্তু অনলাইনে করতে পারেন। অনলাইনের বিজনেসটা অনেক ভালো। অনলাইনে করতে গেলে আপনার সব টাকাটাই নগদে চলে আসবে। আরেকটা বিষয় হলো, আমার যে ড্রেসগুলো দেখছেন, আমি যে আজকে যে ড্রেসগুলো দেখিয়েছি এগুলো সবই কিন্তু আমার নগদ টাকায় সেল হয়েছে। মানে আমার এই কাস্টমার ঘরে এসে আমার কাছ থেকে ড্রেস একদম নগদ টাকায় নিয়ে গিয়েছে। অনেক কাস্টমারই আছে যারা আমার কাছ থেকে নগদ টাকায় নিয়ে যায়, আর যারা বাকিতে নেয় তাদেরটাও টাকা খুব একটা লেট হয় না, সবাই কিন্তু মাসে মাসে সুন্দর মতো টাকা দিয়ে দেয়, মানে অত বেশি টাকা পড়ে থাকে না। যেমন এই মাসে টাকা নেয়, পরের মাসে আবার ক্লিয়ার করে দেয়, আবার নেয়, আবার টাকা দিয়ে দেয়, এইরকম। তো এইরকম বাকি দিলে আসলে খুব একটা প্রবলেম হয় না। তবে বেশি টাকা বাকিতে পড়ে থাকলে দেখা যায় মানে টাকা নিয়ে মানে চালান নিয়ে অনেক টানাটানি পড়ে যায়। যদি আপনার টাকাটা ঠিক মতো না ওঠে তাহলে তো আপনি নতুন প্রোডাক্ট উঠাতে পারবেন না। নগদ টাকার সেল কি, মানে আপনার সেল হওয়ার সাথে সাথেই আপনি আবার নতুন করে প্রোডাক্ট স্টক করতে পারবেন, এটা হচ্ছে একটা ভালো দিক। আর বাকিতে একটা প্রবলেম ওই যে লেট হয়, দেখা যায় এক মাস দুই মাসের জন্য অপেক্ষা করতে হয়, টাকা উঠে তারপরে মাল আনতে হয়, মানে এটা একটু লং প্রসেসের ব্যাপার। আরেকজন আপু কমেন্ট করেছিলেন যে আমার চ্যানেলে কি আমার আর্নিং হচ্ছে কিনা। আমি কিন্তু অলরেডি ফার্স্ট পেমেন্ট তুলেছি, আমার কিন্তু চ্যানেলে ভিডিও দেয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন।
যে আমি ফার্স্ট পেমেন্টটা কতদিন পরে পেয়েছি সেটাও কিন্তু আমি বলে দিয়েছি। আমার আর্নিং আরও এক বছর আগেই শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমার পেজ থেকে কোনো প্রকার ড্রেস বা পাঞ্জাবি কোনো কিছু নেওয়ার ইচ্ছে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েই থাকি। তো এখানে আমি কিছু মাস্ক তৈরি করছি। গত ভিডিওতে আমি মাস্কগুলো কাটিং কিন্তু দেখিয়েছিলাম যে কিভাবে কত সহজে মাস্কগুলো কাটা যায়। তো অন্য সব কালারের চাইতে না আমার মনে হয় এই কালো মাস্কগুলো ব্যবহারের ক্ষেত্রে অনেক সুবিধা। আর এই সুতি কাপড়ের মাস্কগুলো সত্যি অনেক কমফোর্টেবল, যেহেতু আমি তৈরি করলাম আবার একদিন ইউজও করেছি, অনেক ভালো লেগেছে। কেনা মাস্কগুলোতে প্রচুর গরম লাগে, স্কিন প্রচুর ঘামে, তো এর জন্য আমি বলবো সুতির মাস্কগুলো আসলে খুবই ভালো, কমফোর্টেবল। আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন যারা পরেন আর কি। আগে তো হিজাব দিয়ে মুখ আটকাতাম, এখন আমার কাছে মনে হয় মাস্ক দিয়ে মুখ আটকালে মানে এটা একটু সহজ হয় আর হিজাবটা পরতেও অনেক সুবিধা হয়। আমি কিন্তু ঘরে আরও ড্রেস স্টক করেছি যেগুলো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শেয়ার করে দিব। তো আজকে আর দেখাতে পারিনি, যেহেতু আমার পার্সেলটা একটু লেট করে এসেছে তাই আর দিতে পারলাম না। নেক্সট ভিডিওতে আমার ওই ভিডিওটাও যেতে পারে, আবার লাইভও হতে পারে। তাস্কিরা কমেন্ট করেছিলে যে আমি লাইভ যদি ইউটিউব থেকে করতাম তাহলে দেখতে পারতে। আমি কিন্তু ইউটিউব থেকেই লাইভ করব, পেজ থেকে না, পেজ থেকেও করব আর ইউটিউব থেকেও করব, মানে দুইটা থেকেই আলাদা আলাদাভাবে আলাদা সময় নিয়ে করার ইচ্ছা আছে। আমি চেষ্টা করব। আসলে ওইখানে কীরকম কি ব্যস্ততা থাকবে আমার তো জানা নেই, তো ওইটা বুঝেই আমার লাইভ লাইভে আসতে হবে। আর লাইভে যদি নাও আসি তাহলে আপডেটগুলো দিয়ে দিব আমি ওইখানে, মানে আমার মেলাটা আসলে কীরকম এই বিষয় নিয়ে অবশ্যই ভিডিও শ্যুট করব বা ছবি তুলে সেটাও আমি আপলোড দিয়ে দিব। অনেক উদ্যোক্তা আপুরাই কিন্তু হয়তো জানেন না এই মেলা সম্পর্কে, যে মেলাটা আসলে কীরকম হয়, মেয়েদের এই মেলাটা কীরকমভাবে করতে হয়। তো ওইরকমভাবে ভিডিও বা ছবি দেখলে হয়তো বা অনেক আপুদেরই আইডিয়া চলে আসতে পারে মেলা সম্পর্কে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।